আবারও শুরু হয়ে গেছে এক মাস ব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প পণ্যের মেলা। এ মেলা কোথায় এবং কতদিন থাকবে এ ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেব, তাই আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেলাতে ঢুকেই চোখে পড়লো একটা খাবারের স্টল, যা মেলাকে একটু আকর্ষণ করে তোলে। তারপর একটু হেঁটে চলে আসলাম। আসার পর দেখতেছি একটা সিরামিক্সের দোকান। ওনারা আবার প্রাইসটা লিখে রাখছেন, এটা খুবই ভালো একটা আইডিয়া। এই মগগুলা 120 টাকা থেকে শুরু। তারপরে কিছু বাটি আছে, এগুলা 200 টাকা করে। আবার ডিনার সেটও আছে, যে যেরকম পোষায় এভাবে নিতে পারবেন। তারপর আসছে এখানে একটা সংসারের যাবতীয় জিনিস, যা যা লাগবে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। 200 টাকা থেকে শুরু হবে। এই পাপোশগুলো 200 টাকা করে। এই দোকানে সব একদম ফিক্স করা। তারপরে এখানে একটা বইয়ের দোকান আছে, বইয়ের স্টল, যে যেটাই বলে। খুবই সুন্দর সুন্দর বই। আমার ছেলে দেখতেছে কি বই নেওয়া যায়, ও একটা পথের পেঁচালি বই নিচ্ছে পড়ার জন্য। তারপর চলে আসলাম একটা গেঞ্জির দোকানে। যা দেখি তাই পছন্দ হয়, মনে হয় যেন একটা বস্তা ভরে নিয়ে আসি। এটা একটা ব্যাগের দোকান, খুবই সুন্দর সুন্দর ব্যাগ। তারপর চলে আসলাম চুড়ি কসমেটিকের দোকান। কাচের চুড়িগুলো আমার খুব ভালো লাগে। এগুলোর প্রাইস বলছে 80 টাকা, 100 টাকার ভিতরে ডজন। এখানে কতগুলো সিল্কের শাড়ি সাজিয়ে রাখছে, শাড়িগুলো খুব সুন্দর। এই যে সিটি গোল্ডের জিনিস, কসমেটিক, ব্যান, ক্লিপ, অনেক কিছুই আছে। বেশি বড় না, ছোট। মেলাটা খুবই ছোট, তারপরেও সুন্দর আছে। তারপর এটা হচ্ছে প্লাস্টিকের দোকান, যেটাই নেবেন 100 টাকা প্রাইস। এই মেলাতে ঢুকতে কোনো টিকিট লাগে না, একদম ফ্রি। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা আচারের দোকান, আচারের স্টল। এখানে কয়েক আইটেমের আচার আছে। যারা আচার প্রিয় মানুষ এখান থেকে আচার নিয়ে যাবেন, খুবই মজা হয় আচারগুলো। আমি একটু নিয়েছিলাম, আমার আবার তেমন আচার পছন্দ না, তারপরও দেখে মনে হচ্ছে খুবই মজা হবে। এখানে সিটি গোল্ডের গলার সেট আছে, খুবই সুন্দর সুন্দর, মনে হয় যেন নিয়ে যাই। এগুলোর প্রাইসটা একটু বেশি। তারপরে এখানে 60 টাকা করে বেচতেছে এগুলো সব, যা নিবেন 60 টাকা। তারপরে একটু হাঁটতেই চলে আসলাম ব্লেজারের দোকানে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ব্লেজার, শার্ট, টি শার্ট। এখন একটা ব্যাগের দোকানে আসলাম। এই ব্যাগগুলো বলতেছে 200 টাকা করে। ব্যাগগুলো নাকি ঢাকা থেকে আনছে।
আমি দেখলাম প্রায় জিনিসই 200 টাকা, 200 টাকা করে। সন্ধ্যা হয়ে গেছে তো, তাই প্রচুর ভিড়, মানুষের জন্য ভিডিও করতে পারতেছি না। তারপরেও যা পারছি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছিল, তাই একটু শব্দ হতে পারে, কেউ কিছু মনে করবেন না। খুবই সুন্দর সুন্দর ফুল, ফুলের টব, মাটির জিনিস সাজিয়ে রাখছে। মাটির জিনিস দেখলেই আমার খুব ভালো লাগে, মনে হয় যেন ব্যাগ ভরে নিয়ে আসি। এই যে আমার ছেলেটা বলতেছে, আমি একটা পিস্তল কিনছি, আমাকে একটু ভিডিও করো, তাই একটু ওকে ভিডিও করে নিলাম। খুবই সুন্দর সুন্দর ঘন্টা, welcome লেখা, এগুলো সব আছে এখানে। এই যে ফুলগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আমার ছেলেটা বারবার ক্যামেরার সামনে আসতেছে। আমাদের সব মেলা থেকে কেনাকাটা শেষ, এখন একটা রিক্সা করে চলে যাচ্ছি আমাদের বাসায়। এখান থেকে, মেলা থেকে আমাদের বাসা বেশি দূরে না, 10 মিনিটের রাস্তায়। এখন একটা বাংলা রিক্সা নিয়েছি, মেন রোডে তো অটো চলে না, তাই যেতে যেতে আপনাদেরকে লোকেশনটা বলে যাচ্ছি। এটা হচ্ছে জিইসির মোড় কনভেনশন হলের পাশেই। এই মেলাটা এক মাস ব্যাপী, প্রায় বেশ কয়েকদিন চলে গেছে, এখন হাতে গোনা সপ্তাহখানিক আছে। যারা এখনও যাননি তারা যেতে পারেন, ভালো লাগবে আশা করি। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।